ভালোবেসে ভাবনার ফুল ভরে দেয় মন এক সুবাসে, ডানা মেলে শব্দের আসর দল বেঁধে শিল্পের আকাশে। ভালোবেসে ভাবনার ফুল ভরে দেয় মন এক সুবাসে, ডানা মেলে শব্দের আসর দল বেঁধে শিল্পের আকাশে। বৈশাখী বই মেলা, বৈশাখী বই মেলা, বই নিয়ে শুরু হোক কথা বলা। বৈশাখী বই মেলা, বৈশাখী বই মেলা, বইয়ের অবকাশে ভাবনার বেলা, বইয়ের অবকাশে ভাবনার বেলা, বইয়ের অবকাশে ভাবনার বেলা।
আমরা আছি এখন ভাবনা জাংশনে। এই ভাবনা জাংশনটার মানে একটা ছোট্ট স্পেস, সাড়ে ছশো স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোর। এখানেই আমাদের শিল্পচর্চা হয় প্রায় তিন বছরের কাছাকাছি সময়। এর নাম ভাবনা জাংশন। আজকে দেখছেন যে এটা দ্বিতীয় বর্ষের বইমেলা হচ্ছে। আমরা এটাকে বলি ঘরের মধ্যে বইমেলা, আলোর দরজা খোলা। এই তিন দিনের বইমেলাটা মূলত বৈশাখ মাসকে স্পর্শ করে বা ছুঁয়ে, তাই বৈশাখী বইমেলা। আহ, আহ, আজকে, কালকে, পরশু, পরশু দিন পয়লা বৈশাখ প্রথম দিন। আমাদের উদ্দেশ্য আর কিছু না, খুব একদম পরিষ্কার উদ্দেশ্য, এটা যে একটা কমিউনিটির মধ্যে, একটা পাড়ার মধ্যে, একটা অঞ্চলের মধ্যে শিল্পচর্চা করতে করতে যখন বইমেলাটাকেও আমরা একটা অন্য সময়ে, এই গরমের সময়ে বৈশাখ মাসের তিন দিনের জন্য করছি, যাতে এই অঞ্চলের মানুষজন আমাদের এই শিল্পচর্চায় সাথী হন। তারা তাদের দৈনন্দিন কাজের মতনই মনে হবে এই তিন দিন তাদের পাড়ায় বইমেলা হচ্ছে, তারা আসবেন, একটু পরেই এই সন্ধ্যে থেকে আসবেন, কালকে পরশু আসবেন। সংযোগ তৈরি করা। আর আমাদের যারা যারা লেখক, শিল্পী, সাহিত্যিক, যারা গবেষক, তারা তাদের বইগুলো অন্তত এই পাড়ার মধ্যে, একটা কমিউনিটির মধ্যে অন্তত পৌঁছে দিক। এই মাঝখানের সংযোগ সেতু হিসেবে ভাবনা জাংশন কাজ করে। এবং সত্যি কথা বলতে গত বছর আমাদের প্রায় একশোটি টাইটেল সেল হয়েছে, মোর দ্যান হান্ড্রেড টাইটেল, মানে একশো ধরনের এর বেশি বই বিক্রি হয়েছে। এবং আজ এবছর খুব মজার যে এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরো পাবলিকেশনসদের নাম দিয়েছি আমরা, এবার তেইশটা পাবলিকেশনস মানে প্রকাশনা যুক্ত হয়েছে এবং অবশ্যই তারা তাদের মধ্যে শহর, নগর এবং শহরতলিরও আছে এবং অনেক কবি সাহিত্যিকরাও তাদের ব্যক্তিগতভাবে বই দিয়েছেন। আমরা খুব সত্যিকারের গত বছর থেকে আমরা আপ্লুত হয়েছি এবং উদ্বুদ্ধ হয়েছি। এবছর দেখা যাক, আপনারা আসুন এবং অবশ্যই আমি উৎপলবাবুকেও অভিনন্দন জানাবো, তিনি এসেছেন এবছর।
এটা তোদের জন্য চকলেট আছে এটা।
এইটুকু।